ঘন কুয়াশার জেরে দীর্ঘ সময় বন্ধ নবদ্বীপ ঘাট থেকে সমস্ত ফেরী চলাচল। চরম দুর্ভোগে মাধ্যমিক পরীক্ষার্থী থেকে পর্যটক। এদিন প্রশাসনের তৎপরতায় স্বরূপগঞ্জ ঘাট ও মায়াপুরে আটকে থাকা কয়েকশো পরীক্ষার্থীদের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে প্রশাসন। শুক্রবার থেকে সারা রাজ্য জুড়ে শুরু হলো ছাত্রছাত্রীদের মাধ্যমিক পরীক্ষা। ব্যতিক্রম নয় তীর্থভূমি নবদ্বীপ। নবদ্বীপের দশটি কেন্দ্রে এবছর পরীক্ষার্থীর সংখ্যা উনিশশো তিরানব্বই জন। তার মধ্যে ছাত্র আটশো উননব্বই জন ও ছাত্রী এগারোশো চার জন। শুক্রবার ভোরের আলো ফুটতে না ফুটতে ঘন কুয়াশার চাদরে ছেয়ে যায় চৈতন্যভূমি নবদ্বীপ শহর এবং ব্লক। পাশাপাশি ভাগীরথী নদীতেও দৃশ্যমানতা কম থাকায় যাত্রী নিরাপত্তার স্বার্থে নবদ্বীপ জলপথ পরিবহন সমিতির পক্ষ থেকে মন্দির নগরীর মায়াপুর সহ সমস্ত ঘাটগুলিতে ফেরী চলাচল বন্ধ করে দেওয়া হয়। ফলে দুর্ভোগে পড়েন তীর্থযাত্রী, পর্যটক থেকে সাধারণ মানুষের পাশাপাশি অসংখ্য মাধ্যমিক পরীক্ষার্থী। পরীক্ষার্থীদের সাহায্যের হাত বাড়িয়ে দিতে আসরে নামেন নবদ্বীপ থানার আইসি, পঞ্চায়েত সমিতির সহসভাপতি এবং নবদ্বীপ পৌরসভার পৌরপ্রধান। তারাই বিভিন্ন যানবাহনে পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন। অপরদিকে সকাল দশটার পর পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হতেই এক এক করে নৌকো চলাচল শুরু হয়। হাঁফ ছেড়ে বাঁচে অসংখ্য মাধ্যমিক পরীক্ষার্থী, অভিভাবক থেকে নবদ্বীপ ঘাট, মায়াপুর এবং স্বরূপগঞ্জ ঘাটে অপেক্ষারত পর্যটক ও সাধারণ মানুষরা। nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।